সাথে কিন্তু বা এই নামটির সাথে আমরা কম বেশি অনেকেই পরিচিত। বিশেষ করে দেখা যায় যে যৌন উত্তেজনাকারক বিভিন্ন ধরনের যদি আমরা আয়ুর্বেদিকের কথা বলে থাকি তাহলে সবার প্রথমেই যে নামটি আমাদের মাথায় আসে সেটি হচ্ছে জিনসেং। কিন্তু আমাদের অনেকের মধ্যে এই ভ্রান্ত ধারণাটি রয়েছে যে যৌন উত্তেজনামূলক আয়ুর্বেদিক ওষুধ হিসাবে এটি পরিচিত বা এটি শুধুমাত্র এই ধরনের বেনিফিটস আমাদের দিয়ে থাকে, সেটি কিন্তু একেবারেই নয়। জিনসেং খাওয়ার মাধ্যমে আমরা অন্যান্য অনেক শারীরিক উপকারিতা পেতে পারি। সবার প্রথমে যদি বলতে হয়, যাদের শরীরে দুর্বলতাজনিত সমস্যায় প্রতিনিয়ত ভুগে থাকেন তাদের জন্য এটি একটি চমৎকার সমাধান হতে পারে। নিয়মিত যদি জিনসেং গ্রহণ করা যায়, দুর্বলতা কাটাতে, মুখের অরুচি দূর করতে, শারীরিকভাবে নিজেকে শক্তিক্ষম রাখতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও কিন্তু জিনসেং উপকারী ভূমিকা পালন করে থাকে। জিনসেং একটি আয়ুর্বেদিক ওষুধ আমরা বলতে পারি বা আয়ুর্বেদিক একটি মেডিসিন হিসাবে এটি পরিচিত। এক কথায় যদি আমরা হচ্ছে বলতে চাই যে শারীরিক বিভিন্ন ধরনের উপকারিতার সংমিশ্রণ ঘটতে পারে এইরকম একটি আয়ুর্বেদিক ঔষধ হিসাবে এটি আমাদের সকলের কাছেই গ্রহণযোগ্যতা লাভ করেছে। কিন্তু দেখা যায় যে বর্তমানে কিন্তু এটি শুধুমাত্র যৌন শক্তি উদ্বেগ জন্য জনক ওষুধ হিসাবে পরিচয় লাভ করেছে। তাছাড়াও যাদের পেটের হজমজনিত গোলযোগ রয়েছে অথবা যাদের রুচিজনিত সমস্যা রয়েছে তারাও কিন্তু এই খাবার এই যে ওষুধটি রয়েছে এটি গ্রহণ করার মাধ্যমে উপকারিতা পেতে পারেন। এটি সাধারণত বিভিন্ন ফরম্যাটে আসলে পাওয়া যায়, মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন কোম্পানির যে ফরম্যাটগুলো রয়েছে সেই ফরম্যাটগুলোর মাধ্যমে আসলে দেখা যায় এটি বাজারজাতকরণ করা হয়। তো সেই ক্ষেত্রে এই জিনসেং যদি আপনারা ওষুধ ফরম্যাটে বা ক্যাপসুল ফরম্যাটে যেটি আছে সেটি গ্রহণ করেন, পাশাপাশি যদি এটিকে আমরা বলে থাকি যে গাছের যে শেকড়টি আছে সেটি যদি আপনারা ওইভাবে সংগ্রহ করেও খেতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনারা একই ধরনের উপকারিতা পেয়ে যাবেন। আর পাশাপাশি আরেকটি বিষয় বলতে চাই যে অনেকেই দেখা যায় যে এই জিনসেনকে গ্রহণ করে তাদের যৌন উত্তেজনাটা অনেকাংশে বৃদ্ধি করার জন্য অতিরিক্ত পরিমাণে জিনসেং গ্রহণ করে থাকেন। তাদের উদ্দেশ্যে বলবো এটি কিন্তু শারীরিক জটিলতা বয়ে নিয়ে আসে, কেননা অতিরিক্ত গ্রহণ করলে সেটি উচ্চ রক্তচাপজনিত সমস্যা দেখা দিয়ে হার্ট স্ট্রোক বা মানে আমরা যদি বলে থাকি হার্টের জটিলতা বা ব্রেন স্ট্রোক করার মতো যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে বাড়িয়ে দিতে পারে। সেজন্য অতিরিক্ত গ্রহণ করা যাবে না। পাশাপাশি অতিরিক্ত গ্রহণ করলে কিডনি বা লিভারের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। আর ছোট এবং প্রাপ্তবয়স্ক না, তারা যদি এটি গ্রহণ করে তাদের শরীরে বিভিন্ন ধরনের কমপ্লিকেসি দেখা দিতে পারে। তো সেই জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করার জন্য, যেহেতু এটি শারীরিক দুর্বলতা কাটায়, এমনকি স্নায়বিক দুর্বলতা কাটায়, রিফ্রেশমেন্টের কাজ করে থাকে, তারপরে এটি শরীরকে এনার্জেটিক করে থাকে। সেই জন্য এই উপকারিতাগুলো পেতে হলে অবশ্যই নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জিনসেং গ্রহণ করতে হবে, কেননা এর কিন্তু অতিরিক্ত গ্রহণে অপকারিতাও রয়েছে, যেটি মাথায় রাখতে হবে। ধন্যবাদ।